ওরা নিজেরাই হচ্ছে গিয়ে ব্যক্তি পূজারী শায়ক পূজারী আপনি বলেছেন তাহিরি ডান্স দে তাহিরি গান বলে তাহিরি সব কিছু করে ওকে আমি আমি মানলাম ওকে তাহিরি গান বলে তাহিরি ডান্স দে তাহিরি জিগির করে নাচানাচি করে ওকে এনাফ আমি এটা মানলাম ওকে কিন্তু আপনারা এইটা প্রমাণ করতে গিয়ে যে আপনার মূল যে বিষয়টা মূল যে বিষয়টা ওইটা এড়িয়ে যাচ্ছেন মানে ওইটা দামা চাপা দেওয়ার জন্য এখন তাহিরি কোন সালে বিয়ে করছে তাহিরির বইয়ের ছবি কখন ভাইরাল হয়েছে তাহিরি কবে ডান্স দিয়েছে তাহিরকে কবে জুতা দিয়ে পিটাইছে মানে এখন যেইটা চলে গেছে এইটা এখন টেনে টেনে আবার কি করতেছেন সামনে আনতেছেন মানে মূল যে পয়েন্টটা তাহির হুজুর যে পয়েন্টটা আহমদুল্লার ধরেছে ওইটা আপনারা এরিয়ে চলতেছেন এখন আইসব ওইটা দামাত ছাপা দেওয়ার জন্য তাহেরিকে তাহির হুজুরকে মাজার পূজারি এই সেই অনেক কিছু মানে এমন অন্ধভক্ত হয়েছে মানে শায়ক পূজারিরা এমন অন্ধভক্ত হয়েছে যে বক্তের টানে নবীজি ভুল করতে পারে আমার নবী ভুল করতে পারে কিন্তু আমার শায়ক কখনো ভুল করতে পারে না কারণ শায়েক হচ্ছেন কি আমার আল্লাহর অলি শায়েকের কোনো ভুল নেই শায়েকের কোনো গুণা নেই শেয়েকের মিষ্টি মিষ্টি কথা শুনে এখন সবাই শায়েকের এমন বক্তব্য হয়েছে যে তা শায়েক এখন এটা সঠিক বললো নাকি আনসঠিক বললো এটা মানে বোঝার কোনো টাইমই নাই যে শায়েকের বিরুদ্ধে কথা বলবে তাকেই গালি দেওয়া হবে এখন সে যেই হোক না কেন আসেন এখন তাহির যেই কথা বলছেন কি আসলে আপনার একটু চিন্তা করেন তাহিরি যে ওই কথাটা বলল আসলে কি তাহিরির পক্ষে কি ওইটা দলিল আছে নাকি বলতেছে একজন মানুষ তো আপনাকে বাহাসের জন্য ডাক দিয়েছে একজন মানুষের ভিতরে যদি পরিমাণ এলেম না থাকে সেই পরিমাণটা জানা না থাকে সে কখনো বাহাসের ডাক দিবে না তাহির বাহাসের জন্য ওপেন চ্যালেঞ্জ করেছে আহমদুল্লাহকে বলছে যে আর জীবনে কখনো ওয়াজ মাহফিল করবে না যদি শায়ক আহমদুল্লাহ প্রমাণ করতে পারে নবীজি চল্লিশ বছরের পরে নবী হয়েছেন এখন দেখেন আবু হুরাই রাজ্য তালা থেকে একটা হাদিস আপনাদেরকে বলি শুধু কিচ্চা কাহিনী বলবো না আবু হুরাইরা রাজাল্লাহ তাল্লা থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি আবু হুরাইরা রাজাল্লাহ হতে বর্ণিত তিনি বলেন একদিন সাহাবিগঞ্জ জিজ্ঞেস করলেন হে আল্লাহ রাসুল আপনার জন্য নবদ কখন হতে নির্ধারণ করা হয়েছে রাসুল সাল্লাহ সাল্লাম বললেন সে সময় হতে যখন আদম আলাহ সাল্লামের আত্মা ও দেহের মাটি একরূপ ধারণ করেন নাই তিরমিজি শরীফের তিন হাজার নম্বর হাদিস কি বুঝলেন আবু হুরাইরা রাজি আল্লাহ থেকে হাদিস বর্ণনা হাদিস বর্ণনার মধ্যে সবচেয়ে বেশি যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আবু হুরাইরা এখন সেই আবু হুরাইরা রাজি আল্লাহ হাদিস মানে আরও অনেক হাদিস আছে আমার কাছে একটা জানা ছিল এই জন্য আমি একটা উপস্থাপনা প্রণা করলাম কারণ শুধু কিচ্ছা দিয়ে ইসলাম চলে না ইসলাম দলিলে চলে আমি ছোটো হতে পারি আমি আমি যখন আহমদুল্লাহর ভিডিওগুলো আগে দেখতাম আমি সব ভিডিও দেখার আগে আমি লাভ রিয়াক্ট দিতাম কারণ আমি আহমদুল্লাহকে আমি আমিও ভালোবাসতাম কারণ উনি যে প্রশ্ন উত্তরগুলো দিতেন আসলে সবগুলোই সঠিক কিন্তু এখন যে কথাটা বলছে যে নবীজি চল্লিশ বছরের পরে নবত প্রাপ্ত হয়েছেন কিন্তু দেখেন আপনি যত একজনকে ভালোবাসেন না কেন নবীজির চাইতে তো একজনকে বেশি ভালোবাসতে পারবেন না মা বাবাকে যেই জায়গা নবীজির মা বাবার থেকে আত্মীয় স্বজন সব ভালোবাসার পারেন সেই ইমানের আপনার কোনো দাম নেই আপনার কি ইমানের চেয়ে সেই আপনার সায়ক বড় হয়ে গেছে আপনি তাহির হুজুরকে পছন্দ করেন না একজন ব্যক্তি আপনার কাছে পছন্দ নাই হতে পারে কারণ একজন মানুষ সবার পছন্দ যে হবে এমনটা বিষয় না ঠিক আছে এখন আপনি তাহির হুজুরকে পছন্দ পছন্দ করেন না বলে তাহির হুজুর যে হাদিস থেকে কোরআন থেকে যে দলিল দিয়েছে সেটাও কি আপনি মানবেন না সেটাই কি আপনি ভুল বলবেন কিন্তু আহমদুল্লাহ যেই ভুলটা করেছে এটার জন্য অনেক উলামায় উলামায় কেরামগণ এটার জন্য কি করেছে পক্ষে তাহিরের সাথে সহমত পোষণ করেছে কি বাংলাদেশ সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ সুন্নাত ওয়াল জামাতের মেন কেন্দ্রিক থেকে একটা বুস্ট করা হয়েছে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি সম্প্রতি সালাফি আহমদুল্লাহ জনক ব্যক্তির প্রশ্নের উত্তরে রাসুল সাল্লাহ সাল্লামের এক চল্লিশ বছর বয়সে নবদ প্রকাশের পূর্ববর্তী সময়ে নবী ছিলেন না উল্লেখ করে বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান করে যা পবিত্র কোরআন ও হাদিস বিরোধী এটা আহলে সুন্না তোল জামাত কেন্দ্রিক থেকে পোস্ট করা হয়েছে কেন্দ্রিক কার্যালয় থেকে তার উক্ত বক্তব্যের বিপরীতে তাকে চ্যালেঞ্জ করে পীর মুফতি গিয়াসুদ্দিন তাহিরি যে বক্তব্য প্রদান করেছেন উক্ত বক্তব্যের সাথে আহলে সুন্না তোল জামাত বাংলাদেশ এক মত পোষণ করেছেন এবং প্রয়োজনে আহলে সুন্ জামাত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উল্লেখিত বিষয়ে অনলাইন অফলাইনে মুনাধারা করতে প্রস্তুত রয়েছেন তারপরে পীরমন্ত্রী গ্যাসুদ্দিন তাহিরি হুজুর সাথে একমত পোষণ করে আহলে সুন্নাত ওয়ালজামাদ বাংলাদেশের মান্ডবর চেয়ারম্যান মোনাজের আহলে সুন্নাত পীরের তরিথ হজরুল আল্লামা শেখ মোহাম্মদ আব্দুল করিম সিরাজনগরী মহাসচিব ইত্যাদি ইত্যাদি আরও অনেকজন বড় বড় উলামাই কেরামগণ একমত রয়েছেন যে যদি উনি বাহাসে বসতে চান তাহলে ওনার সাথে মুনাদার করার জন্য বাংলাদেশ আহলে ওয়াল জামাদের জোরো কেন্দ্রীয় বড় বড় উলামাই কেরামগণ আছেন তারা বাহাসের জন্য বসতে রাজি আছেন এখন আপনি উলামাই কেরামগণের বক্তব্য রেখে বড়ো বড়ো উলামাই কেরামগণদের বক্তব্য রেখে হাদিস রেখে নবীজির হাদিস রেখে আল্লাহর কোরআন রেখে আপনি শুধু সাইকেই পূজা করতেছেন এটা কতটুকু যুক্তিপূর্ণ আপনারা একটু ভেবে দেখবেন আপনাদের মাথায় কি কুকুরে পেশাব করে দিয়েছে আপনাদের মাথায় কি গিলু নেই আপনাদের মাথা কি শুধু গোবরে বরা হ্যাঁ আপনার তাহিরিকে বাদ দেন ব্যক্তি তাহিরিকে বাদ দেন ব্যক্তি কোনো ব্যক্তিকে বাদ দেন কোনো ব্যক্তি দিয়ে ইসলাম চলে না ইসলাম চলে হাদিসের কোরআনের জুড়ে কোরআনের মানলেন না শুধু অন্ধভক্ত হয়ে গেলেন এটা কি মানা যায় আমি ব্যক্তিগতভাবে আহমদুল্লাহকে অনেক ভালোবাসতাম ওনার ভিডিও দেখার আগে আমি লাভরেক দিয়ে দিতাম কিন্তু এখন নবীর বিরুদ্ধে কথা বলবে নবীজির আহ নবদ বিষয় নিয়ে বিরোধিতা কথা বলবে তা এটাকে আমি মেনে নিব এটাকে আপনি মেনে নিবেন আমাকে জানে অনেকে এখন গালি দিবে কিন্তু আমার সমস্যা নেই আপনার গালি দিতে থাকেন যারা গালি দিবে আপনার বুঝে নেবেন তারাই হচ্ছে গে শাহেখ